বাড়িতে আমরা সালাত আদায় করি, বাড়িতে সালাত আদায় করার দলিল আপনি কোথায় পেয়েছেন? কখনোই নয়, অসম্ভব। আপনার যেহেতু সময় সংকীর্ণ, আপনাকে সংক্ষিপ্তভাবে বলতেছি। আপনি ইবনু মাজা খুলুন, 793 নম্বর হাদিস। ইবনু মাজা 793 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামিআন নিদা ফালাম ইয়াতিহি ফালা সালাতা লাহু ইল্লা মিন উযর। যে ব্যক্তি আজান শ্রবণ করলো, আজান শুনলো, কিন্তু জামাতের সঙ্গে সালাত আদায় করলো না, ফালা সালাতা লাহু, তার জন্য কোনো সালাত নেই। বলেন তো, বাড়িতে সালাত কি পুরুষদের জন্য রয়েছে? ইল্লা মিন উজুর, উজুর ব্যতীত। হাদিসের মধ্যে এসেছে উজুর কি? মারিজু, একটি হচ্ছে অসুস্থতা। আমি অসুস্থ, মসজিদ পর্যন্ত যেতে পারবো না, এটা আমার উজোর, এটা আমার সমস্যা, এই কারণে আমি বাড়িতে সালাত আদায় করতে পারি। আরেকটি কথা এসেছে হলো খৌফ, ভয় ভীতি। মসজিদে যাব, রাস্তার মধ্যে বাঘের ভয় রয়েছে, আমাকে খেয়ে ফেলে দিবে, শত্রুর ভয় রয়েছে, আমাকে হত্যা করবে, এই ভয় ভীতি যদি থাকে তাহলে তার জন্য জামাতে সালাত মাফ রয়েছে। অন্যথায় পুরুষদের জন্য বাড়িতে সালাতের কোনো ব্যবস্থা নেই। আল্লাহ রাসূল নাকচ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আপনারা তো জানেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো এলা নেই, ইল্লা হরফে ইস্তিসনা দ্বারা পূর্বের হুকুমকে পরিবর্তন করা হচ্ছে। হ্যাঁ রয়েছে, ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা রয়েছে। তাহলে আল্লাহ ছাড়া সত্য কোনো এলাহ নেই। আল্লাহ রাসূল এখানে কি বলতেছেন? ফালা সালাত লাহু, তার জন্য কোনো সালাত নেই, ইল্লা মিন উজর, উজর ব্যতীত। অর্থাৎ আমরা যদি কান দ্বারা আজান শুনতে পারি, আমাদের জামাতে সালাত ছাড়া একাকী বাড়িতে কোনো সালাত নেই। আপনি যতই কাজের ব্যস্ততা দেখান, যতই ব্যবসার ব্যস্ততা দেখান, যতই দোকানপাটের ব্যস্ততা দেখান, যতই ক্ষেত খামারের ব্যস্ততা দেখান, আপনার জন্য সালাত নেই। সবগুলো পরিত্যাগ করে আল্লাহ তাআলার হুকুমে এসে আপনাকে হাজির হতে হবে। আপনি মুসলিম, প্রত্যেক দিন পাঁচবার আপনাকে মসজিদে গিয়ে আপনি যে মুসলিমের হাজিরা পেশ করতে হবে। এই জন্য যারা সালাত আদায় করি, প্রত্যেকের পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করতে হবে, বাড়িতে তাদের জন্য কোনো সালাত নেই। আপনি খোলন সুনান আবু দাউদ, সুনান আবু দাউদ আপনি খোলন, 547 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু কল, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন সালাসাতিন ওয়ালা বুদইন, কোনো ব্যক্তি, তিনজন ব্যক্তি যদি কোনো বন জঙ্গলে বা কোনো জনপদে বসবাস করে, তিনজন ব্যক্তি যদি কোনো বন জঙ্গলে অথবা কোনো জনপদে বসবাস করে, কিন্তু তারা জামাতের সাথে সালাত আদায় না করে, ইল্লা কাদ ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করে, যেমন ভাবে দল স্রোত বরকির উপর বাঘ আক্রমণ করে।
আপনারা দেখেন নাই কোন জঙ্গলে, সুন্দরবনে যখন এক ঝাঁক গাভী চলে যায়, হরিণ চলে যায়, তখন কিন্তু বাঘ আক্রমণ করে না। কখন করে? সে উৎপেতে থাকবে কখন সবচেয়ে পিছু কে হয়েছে অথবা দল হতে কে বিস্তৃত হয়েছে। যখনই দল হতে কেউ বিস্তৃত হবে তখন তাকে আক্রমণ করে খেয়ে ফেলবে। আল্লাহ রাসূল বলতেছেন, কোনো জনপদে তিনজন লোক বসবাস করা সত্ত্বেও অথবা কোনো বন জঙ্গলে তিনজন লোক বসবাস করা সত্ত্বেও তারা জামাতের সঙ্গে সালাত যদি আদায় না করে, ইল্লা কাদ ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করে। ফাইন্নামা ইয়াকুলু যিবুল কাসিয়াত, যেমন ভাবে একটি দল স্রোত ছাগলের উপর বাঘ আক্রমণ করে তাকে খেয়ে ফেলে, এইভাবে তাকে খেয়ে ফেলে দিবে। এইভাবে শয়তান তাকে তার পথে সঙ্গী করে নেবে, এইভাবে শয়তান আপনাকে নষ্ট করে দিবে। আল্লাহ রাসূল বলতেছেন, ফালাইকা বিল জামাত, সুতরাং তোমরা জামাতকে আঁকড়ে ধরো, সুতরাং তোমরা জামাতবদ্ধ হও, সুতরাং তোমরা জামাতের সঙ্গে সালাত আদায় করো। জামাতের সঙ্গে সালাত আদায় ছাড়া কোনো সুযোগ নেই। যাই হোক, আর একটি হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করবো, যেহেতু আলোচক এসে গেছে, তাকে রেখে আমার কথা বলা ঠিক হচ্ছে না। মুসলিম শরীফ আপনি খুলুন, ইসলামিক ফাউন্ডেশন 1360 নম্বর হাদিস খুললে আপনি পেয়ে যাবেন। সুনান আবু দাউদ 550 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হাফিজু আলা হাউলাই সালাওয়াতিল খামস হাইসু ইউনাদি বিহিন্না, তোমাদের প্রত্যেকের কর্তব্য আজান হওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত সালাত যথার্থ সময় আদায় করা। তোমাদের প্রত্যেকের উপর কর্তব্য আজান হওয়ার সঙ্গে সঙ্গে যথার্থ সময়ে পাঁচ ওয়াক্ত সালাত তোমরা আদায় করবে। ফাইন্নাহুন্না মিন সুনানিল হুদা, পাঁচ ওয়াক্ত সালাতই হচ্ছে তোমাদের জন্য হেদায়েতের পথ। ওয়া ইন্নাল্লাহা শারাআ লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানাল হুদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে এই পাঁচ ওয়াক্ত সালাত হেদায়েতের পথ এটি নির্ধারণ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত সালাত যদি কোনো ব্যক্তি জামাতের সঙ্গে আদায় করে, ওই ব্যক্তি কেবল হেদায়েতের উপরে রয়েছে। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করে, তাহলে ওই ব্যক্তি শয়তান হতে নিরাপদ রয়েছে, এই ব্যক্তি হেফাজতে রয়েছে। এই হেদায়েতের পথই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে শিখিয়ে দিয়েছেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাফাতু আনহা ইল্লা মুনাফিকুন বাইনান নিফাকে। শুনুন, আমাদের ধারণা সুস্পষ্ট মুনাফিক ব্যতীত কেউ জামাত পরিত্যাগ করে না। কে ব্যতীত? মুনাফিক। মুনাফিক ব্যতীত কেউ জামাত পরিত্যাগ করে না। মুনাফিক ব্যতীত কেউ জামাত পরিত্যাগ করে না। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসা সালাতে আসকাল আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশা, ফজর এবং এশা এই দুইটি সালাত মুনাফিকদের নিকটে সবচেয়ে ভারী। আল্লাহ রাসূল বললেন না যে মুসল্লিদের কাছে সবচেয়ে ভারী, আল্লাহ রাসূল বললেন না যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এদের নিকটে ফজর এবং এশার সালাত সবচেয়ে ভারী। আল্লাহ রাসূল এই কথা বললেন না। আল্লাহ রাসূল বললেন মুনাফিকদের নিকটে সবচাইতে ভারী সালাত হচ্ছে ফজর এবং এশার সালাত। তার মানে অত্র হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি জামাতের সঙ্গে সালাত আদায় না করে তাহলে ওই ব্যক্তি সুস্পষ্ট টাটকা মুনাফিক।
মুনাফিক। মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমের হাদিস। তাহলে এতক্ষণ যে আলোচনা করলাম, এর সারমর্ম হচ্ছে এটি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করে, ওই ব্যক্তি হচ্ছে মুসলিম। যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে না, শুধু জুমার দিন সালাত আদায় করে, অথবা শুধু রমজান মাসে সালাত আদায় করে, অথবা ঈদের দিন সালাত আদায় করে, এই ব্যক্তি হলো কাফের। যে ব্যক্তি স্বজ্ঞানে স্বইচ্ছায় ইচ্ছাকৃতভাবে হেলাই থেলাই করে সালাত আদায় করে না, পরিত্যাগ করে, এই ব্যক্তি হলো কাফের, এতে কোনো সন্দেহ নাই। আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে জামাত পরিত্যাগ করে, এই ব্যক্তি হলো মুনাফিক। এবার কি আপনারা চান যে কাফের হই? আপনারা চান কি মুনাফিক হই? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আজকে থেকে মসজিদে জামাতের সঙ্গে আদায় করতে হবে। পারবেন তো? ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত হাতে পায়ে ধরি, কোনো লাভ নেই। মারা যাবেন, দুর্গন্ধ সৃষ্টি হবে, আপনাকে মাটিতে পুঁতে রাখা হবে। দুনিয়ার ধন সম্পদ কোনো কাজে আর আসবে না। মালি মালি ইন্না মালাহু মিন মালি সালাসা। আল্লাহ রাসূল বলেছেন, বান্দা বলে মালি মালি, আমার মাল, আমার মাল, আমার ধন সম্পদ, আমার ধন সম্পদ, আমার বাড়ি গাড়ি, আমার বাড়ি গাড়ি, আমার টাকা পয়সা, আমার টাকা পয়সা। আল্লাহ রাসূল বলতেছেন, নো নো, তিনটি সম্পদ ছাড়া তোমার কোনো সম্পদ নাই। এক, যা তুমি খেয়েছো, হজম করে ফেলেছো, এটা তোমার সম্পদ ছিল। দুই, যা তুমি পরিধান করেছো, জীর্ণ শীর্ণ করেছো, ছিঁড়ে ফেলে দিয়েছো, এটা তোমার সম্পদ ছিল। তিন, যা তুমি দান সাদকা করেছো, এটা তোমার সম্পদ ছিল। বাকি যা রেখে গেছো, এটা হচ্ছে জনগণ ভাগ বাটোয়ারা করে খাবে, তোমার বলে কোনো কিছু থাকবে না। তো কাজেই বলতেছিলাম, দুনিয়া দুনিয়া করে আখেরাতকে নষ্ট করেন না, হাতে পায়ে ধরি, আখেরাত নষ্ট করেন না। একটু সালাতমুখী হন, একটু সালাতমুখী হন। সালাত যদি আদায় না করি, তাহলে তাকে জাহান্নামে যেতে হবেই চূড়ান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে জাহান্নামে নিয়ে গেল? জাহান্নামী তখন বলবে, লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমি তো মুসল্লি ছিলাম না, আমি সালাত আদায় করতাম না, এই জন্য আজকে জাহান্নামের মধ্যে পড়ে আছি। কাজেই আপনাদের হাতে পায়ে ধরি, আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং মসজিদে জামাতের সঙ্গে আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খাঁটি মুসলমান যতক্ষণ পর্যন্ত না করেন, ততক্ষণ পর্যন্ত যাতে আমাদেরকে মৃত্যুমুখী না করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।